হ্যালো ভিউয়ার্স, লিসনিংয়ে 9 এবং ওভারঅল ব্যান্ড স্কোর হচ্ছে 7.5। অ্যান্ড জুই ম্যাম লিসনিংয়ে 9 কীভাবে পেয়েছেন, আজকে ওনার কাছ থেকে আমরা তথ্যগুলো সংগ্রহ করবো বা তথ্যগুলো আপনারা পাবেন। সো এই ভিডিওটা দেখার জন্য সবাইকে আহ্বান করছি। আমার মনে হয় লিসনিংয়ে কীভাবে করলে আসলে 9 পাওয়া যায়, এই টেকনিকগুলো আপনি আসলে সহজে জানতে পারবেন। তাহলে ম্যাম, এই যে আপনি লিসনিংয়ে 9 পেয়েছেন, মানে কোনো ধরনের আপনার কোনো স্ট্র্যাটেজি ছিল কিনা?
আমি আসলে আমার ইনস্ট্রাক্টরদের দেওয়া যে আইডিয়াগুলো ওইগুলা বাসায় গিয়ে ট্রাই করতাম, যেহেতু হোমওয়ার্কও দেওয়া হতো। তো আমার মনে হতো যে স্ট্র্যাটেজি কোনো কিছু ফলো করা লাগে না, ওইটা নিজে থেকেই চলে আসে। আপনি যখন কোনো পার্টকে বারবার করছেন, আপনার একটা পার্টে প্রবলেম হচ্ছে, আপনি বারবার করছেন, তখন দেখবেন যে স্ট্র্যাটেজি নিজে থেকেই চলে আসছে আপনার কাছে যে না, ওইটাকে ওকে দিয়ে দিই, এত ট্রাই করছে।
হ্যাঁ, এটা রাইট। হ্যাঁ,
তো আমার এভাবেই মনে হতো যে আমার প্র্যাকটিসের কারণে এরকম আসতো। বাট এখানে আমি যখন পার্শিয়াল বা মক দিতাম, আমার লিসেনিংয়ে খুবই কম আসতো।
কত আসতো আপনার লিসনিং এ হেক্সাসে পার্শাল মকে?
আমার পার্শিয়ালে আমার 6 থেকে শুরু হয়, 8.5 পর্যন্ত গেছে লাস্ট পর্যন্ত। আর মককে বেশিরভাগ সময় আমার 6.5, 7, কারণ আমার মনে হতো যে মককে এখানে একটু কঠিন হয়। বাট আমি মেইন এক্সামে গিয়ে দেখলাম যে এখানে কঠিন হওয়ার কারণে আমার মেইন এক্সামে অনেকটাই হেল্পফুল ছিল। আমার মনে হচ্ছিল যে না, সবই তো এত সহজ, মানে আমি প্র্যাকটিস করে আসছি এত কঠিন, বাট এত সহজ মনে হচ্ছিল যে কনসেন্ট্রেট করতেও আমার হেল্প হচ্ছিল। তারপর আমার আনসার করেও মনে হচ্ছিল যে না, অনেক ইজি।
সো হেক্সাসে মক টেস্টে ওভারঅল স্কোর আপনার কত আসতো?
আমার মোটামুটি সবসময় 6.5 আসতো। আমি 4টা মক টেস্ট দিয়েছি, 6.5ই আসতো। প্রত্যেক মডিউলে একটু ওঠানামা করতো, বাট আমার সবসময় রিডিংটা একটু ভালো হতো। রিডিংয়ে মোটামুটি স্কোর সবসময় 7.5, 8 থাকতো। আর লিসেনিং আর রাইটিংটা একটু কম আসতো।
আপনি ক্লাসে কি মনে হয় যে ইনস্ট্রাক্টর যারা ছিলেন ওনারা যেভাবে গাইডেন্স দিচ্ছেন এগুলো আসলে ইনাফ কিনা, বা স্ট্র্যাটেজিগুলো আসলে ইনাফ কিনা?
আমি মনে করি মোর দেন এনাফ এগুলা। যদি কোনো স্টুডেন্ট ক্লাসে একটু মনোযোগী হয় এবং ক্লাসে যে হোমওয়ার্কগুলো দেওয়া হয় সেগুলো বাসায় গিয়ে প্র্যাকটিস করে, ওরা আসলে এক্সট্রা এফোর্ট দিয়ে কোনো সোর্স থেকে পড়ার কোনো প্রয়োজন পড়ে না। যে কোনো কিছু হোক, লিসেনিং থেকে শুরু করে রিডিং কিন্তু স্যাররা অনেক আইডিয়া বলে দেয় যে একটা কোয়েশ্চেন কীভাবে সলভ করতে হয় বা কতটুকু টাইম ম্যানেজমেন্ট রাখতে হয় একটার জন্য। তো এটা বাসায় গিয়ে ফলো করলে দেখা যায় যে না, অনেকগুলো প্রবলেম আপনি যেগুলো ক্লাসে ফেস করছেন সলভ হয়ে যায়। আর যদি বাসায় সলভ না হয়, আপনার তো ইনস্ট্রাক্টর আছেনই, কো ইনস্ট্রাক্টর আছেন, যে কোনো প্রবলেম হলে ওনারা অনেক সাপোর্ট করেন, মানে ওনাদের টাইম থাকুক না থাকুক আপনাকে অবশ্যই সাপোর্ট করবেন।
আপনার কি মনে হয় যে ওনারা শুধু ক্লাসে হেল্প করেছেন না ক্লাসের বাইরেও আপনি সাপোর্ট পেয়েছিলেন?
না, ক্লাসের বাইরেও অনেকটাই ওনারা সাপোর্ট দিয়েছিলেন। মানে যখনই কোনো স্ট্রাগল করতাম বলতাম যে স্যার এরকম এরকম, স্যাররা অনেক বলতেন যে না, ট্রাই করে যাও, দেন কোনো সলিউশন থাকলে ওইটাও প্রোভাইড করার ট্রাই করতেন। সো ওইটা অনেক হেল্পফুল ছিল আমার জন্য।
পাশাপাশি আপনার রিডিং এর স্কোর কত ছিল?
রিডিংয়ে আমার ফাইনাল 7.5 ছিল, আর এখানে পার্শিয়াল মকে 7.5, 8 এরকম থাকতো।
রিডিং এ আপনার স্ট্র্যাটেজি বা কোন স্ট্র্যাটেজিতে আপনি মানে প্র্যাকটিস করতেন?
রিডিংয়ে আমি ট্রাই করতাম যে পার্ট পার্ট করে করার, যেমন যদি আমি পার্ট 1 করি, প্যাসেজ 1 করি, তাহলে প্যাসেজ 1-এর প্রত্যেকটা কোয়েশ্চেন ইন্ডিভিজুয়ালি আমি সলভ করার ট্রাই করতাম। তো যদি আমার কোনো প্রবলেম হতো, ট্রু ফলস আমার কোনো প্রবলেম হয়, আমি যখন একটানা একটা ক্যামব্রিজ নিয়ে 4টা টেস্টেরই শুধু ট্রু ফলস করছি, দেখা যেত যে না, শেষে গিয়ে পার্ট 4-এ গিয়ে কিন্তু আমার 4টা থাকলে 4টাই পুরোপুরি হতো, 5টা থাকলে 5টাই হতো। তো একটা করতে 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 আমার মনে হয় যে না, আমার এই 4-5 মাসের জার্নিতে আমার প্র্যাকটিস করতে করতে এই সমস্যাগুলো সমাধান হয়েছে।
মানে ইউজ টু হয়ে গেছেন আসলে।
হ্যাঁ, ইউজড হয়ে গিয়েছিলাম।
মানে আমাদের আসলে আমরা এভাবে সাজেস্ট করি যে আপনি কোয়েশ্চেন টাইপ অনুযায়ী প্র্যাকটিস করেন এবং স্পেসিফিক কোয়েশ্চেনের প্রবলেম হলে এগুলো ইন্ডিভিজুয়াল ফোকাস করলে তখন কিন্তু আসলে আনসারটা বেশি হওয়ার চান্সটা বেশি থাকে।
হ্যাঁ,
তো আপনার স্পিকিং এ কত ছিল, রাইটিং অ্যান্ড স্পিকিং?
আমার স্পিকিংয়ে ফাইনাল 6.5 আর রাইটিংয়ে 6।
ওকে, 8 হয়তো কিছু জন মিসিং হয়ে গেছে। তারপর 7.5, মানে এটা একটা স্মার্ট ব্যান্ড স্কোর। এখন বিশ্বে যে কোনো দেশে আপনার যাওয়ার সুযোগ আছে। তো হেক্সাসে এই যে আপনি একটা এনভায়রনমেন্ট পেয়েছেন এবং হেক্সাসে কোর্স করার আগে আপনি কিভাবে তথ্যগুলো পেয়েছেন যে না হেক্সাসে আপনি আসলে ভর্তি হবেন?
আমি যখন IELTS নিয়ে ঘাটাঘাটি করা শুরু করি তখন থেকে আমার মানে যার কাছে জিজ্ঞেস করতাম সেই বলতো যে না, হেক্সাসই ঠিক আছে, তুমি Hexas Zindabazar এ যাও, তুমি মানে যা চাচ্ছ তোমার যেরকম তোমার প্রয়োজন সেটা তুমি পাবে, তোমাকে এক্সট্রা কোনো এফোর্ট দিতে হবে না। এক্সট্রা এফোর্ট বলতে আমি মনে করি যে অনেক আছে না যে অনেক সোর্স থেকে পড়াশোনা করা, ওইটা আসলে আমার প্রয়োজন হয়নি। ক্লাসে যা পড়ানো হয় আমি বাসায় গিয়ে সেটাই ট্রাই করতাম। আমার দেখা যেত না সব প্রবলেমগুলোই আমার ওইটার কারণেই যে না ইজি মনে হচ্ছে আমার সব কিছু।
IELTS প্রিপারেশনের জন্য হেক্সাসে যে কোর্স মেটেরিয়ালস এটা আসলে ইনাফ কিনা আপনার জানা মতে?
হ্যাঁ, ওইটা অনেক হেল্পফুল ছিল। আমি স্পিকিংয়ের প্রথম থেকে আমি এপ্রিলের দিকে ক্লাসটা শুরু করি এখানে, তো এপ্রিল থেকেই আমি স্পিকিংয়ের যে ম্যাটেরিয়াল ছিল কাশিম স্যারের বই, ওইটা আমি ফলো করছিলাম প্রথম থেকেই। স্যাম্পল পড়তাম আমি ক্লাসেও, ওইখান থেকেও হোমওয়ার্ক দেওয়া হতো, যেটা আসলে খুবই ভালো ছিল যে বলা হতো যে না আপনি পড়েন প্রথমে স্যাম্পল, দেন নিজের ভয়েস নিজে রেকর্ড করেন, নিজের আইডিয়া জেনারেট করেন। তো আমার মনে হতো যে না, এটা আসলে আমার স্পিকিংটাকে অনেকটাই বাড়িয়েছিল। তারপর রেজিস্ট্রেশন করার পর আমি রাইটিংয়ের যে বইটা ওইটাও ফলো করি টাস্ক 2 এর। তারপর স্পিকিংয়ের নতুন বই, তখন প্রত্যেক 4 মাস পর পর তো বই চেঞ্জ হয়, ওই নতুন বইটা আমি দেখেছি যে না, আমার ফাইনাল এক্সামে কিন্তু ওই স্পিকিং বই থেকে কমন পড়েছিল।
হ্যাঁ, বলছেন স্যার।
আমার যে পার্ট 2 এর ইয়েটা ছিল ওইটা ওই বই থেকেই কমন পড়েছে।
ওকে, তাহলে একটু ফ্লেক্সিবল হয়েছে যে না যেহেতু আমি আগে আসলে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো হেক্সাসে টিচার আপনার কি মনে হয় যে যারা কোর্সে ইনস্ট্রাক্টর ছিল ওনারাই শুধু হেল্প করছেন না বাইরে আরো অনেক ইনস্ট্রাক্টর যারা আছেন হেল্প করছেন?
না, ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকেই অনেক জিনিসই, যেমন আমার একটা এক্সাম আমি দিই নাই পার্শিয়াল, আমার একটু প্রবলেম কারণে মিস গিয়েছিল, আসার পর ওনারা রিজন জিজ্ঞেস করেছেন, ভ্যালুয়েবল রিজন থাকার কারণে খুব সুন্দরভাবে ওনারা কিন্তু বুঝিয়ে বলছেন যে না, নেক্সট হলে কিন্তু আপনার আইডিটা সম্পূর্ণ ব্লক হয়ে যাবে। তারপর আমি যখন পার্শিয়াল বা মক দিতাম তখনও যারা থাকতেন এক্সামিনার বা ইনভিজিলেটর যারা থাকতেন ওনারাও কিন্তু অনেক হেল্পফুল ছিলেন। অফিসের যারা যে কোনো কারণে আমি আসতাম, এই প্রবলেম ওই প্রবলেম, ওনারা সবসময় অনেকটাই সাহায্য করেছেন।
আপনি কি কি সুযোগ সুবিধা নিয়েছেন কোর্সের চলাকালীন অবস্থায়?
এখানে আসলে স্পিকিং কেয়ার, স্পিকিং ক্লাব থেকে শুরু করে রিডিং ক্লাব সবই আছে। তবে আমার নিজের গাফিলতির কারণে আসলে সবগুলা আমার ট্রাই করা হয়নি, বাট রিডিং কেয়ারটা আমি করেছিলাম, কারণ আমার ক্লাসে রিডিং একটু প্রবলেম হচ্ছিল। তো সবাই আমাকে বললো যে না, রিডিং কেয়ার করলে ওই জিনিসটাকে যে কোনো পার্ট পার্ট করে যে করার আইডিয়া, ওইটাকে ওনারা অনেক ব্রডলি বুঝান। তো আমার মনে হচ্ছিল যে না, ওইটা করে দেখি। তো আমি ওইটা করেছিলাম, ওইটা আসলে আমার পড়াশোনার গতিটা অনেক বাড়িয়ে দিয়েছিল।
সাপোর্ট সেন্টারে কি আপনি মাঝে মাঝে আসতেন
আসতাম বলতে রেজিস্ট্রেশন করার পরে রাইটিং এর ইয়েটা করানোর জন্য আসতাম।
পেপার চেক করানোর জন্য?
হ্যাঁ, পেপার চেক করানোর জন্য ওইটা ফেসিলিটিসটা ছিল যে রাইটিং এর পেপার চেক করাতে পারবেন। আর আমার সব থেকে ভালো লাগতো এখানে ফিডব্যাকগুলো, যে কোনো আমি যখন স্পিকিং দিতাম, পার্শিয়াল দিই বা মক দিই, ফিডব্যাকগুলো যেতেন ওনারা কিন্তু মুখে বলছেন, তারপর আবার লিখে দিতেন। আপনি ভুলে গেলেও কিন্তু আপনার আবার লিখে দেওয়া আছে যে আপনার কোথায় কি ইমপ্রুভ করতে হবে কি না। তো ওইটা আমার আসলে অনেকটাই ভালো লেগেছে যে না, ওনারা সব সময় ট্রাই করতেন যে আপনি বেস্ট দিতে পারেন আপনার।
সো কোর্সে যখন আপনি বেসিক্যালি কোর্সের পর আপনি যখন রেজিস্ট্রেশন করেছেন এক্সামের জন্য, তো এক্সামের জন্য আসলে কি কি সার্ভিস আপনি পেয়েছিলেন?
আমি এখান থেকে দুইটা মক ফ্রি পেয়েছিলাম, তারপর হচ্ছে গিয়ে দুইটা ইনস্ট্যান্ট স্পিকিং ছিল আমার, আর তো রাইটিংয়ের,
IELTS এর আগে একটা স্পেশাল সেশন ছিল, ওটা কি আপনি পার্টিসিপেট করেছিলেন?
হ্যাঁ ওইটা করেছিলাম। ওইটাতে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল। আসলে আমি মনে করি যে এখানে ক্লাস করার কারণে, বাড়িয়ে বলা হবে না, বাট এখানে ক্লাস করার কারণে আমার এই জার্নিটা অনেকটাই স্মুথ ছিল। আমি আসলে মনে হয় না যে নিজে করলে, নিজে যদি আমি এই জিনিসটা ট্রাই করতাম এরকম হতো যে আমি রেজিস্ট্রেশন করার পর আমাকে একটা রুটিন দেওয়া হয়েছিল, তো আমি যদি ওই রুটিনটা নিজের থেকে ফলো না করি, এক মাসের রুটিনটা ফলো না করলে আমি ওইখান থেকে কিছু কিছু টিপস নিতাম যে কীভাবে কোনটা ফলো করতে, সকালে কোনটা করতে হবে, রাতে আমার কোন জিনিসটা প্র্যাকটিস করতে হবে। তো
IELTS এর কোর্সের পাশাপাশি হেক্সাসে আর কি কি জিনিস আপনি শিখতে পেরেছেন? আমরা তো জানি খালি মানে স্কোর বাড়ায়। হ্যাঁ,
ডিসিপ্লিন ওইটা আসলে ক্লাসে টাইম মতো আসা, পাংচুয়ালিটি, তারপর ক্লাসে যে পিন ড্রপ সাইলেন্ট থাকতো, মানে একজন পাশের জনের সাথেও কথা বলতো না, ওইটা আসলে স্যারদের বলে দেওয়া লাগতো না, এনভায়রনমেন্টটাই এরকম ছিল যে না, আপনাকে ক্লাসে কনসেন্ট্রেট করতেই হবে। স্যার এত সুন্দর করে বোঝাতেন এবং এত সুন্দর করে আপনাকে ম্যানেজ করতেন। একটা ক্লাসকে ম্যানেজ করা কিন্তু অনেক কঠিন, আর সেম বয়সে কিন্তু সবাই থাকে না, বাট তারপর ওনাদের যে বিহেভিয়ার আর এখানে এনভায়রনমেন্টটাই পুরোটা ডিফারেন্ট আমি মনে করি।
একটা বেঞ্চে কয়জন টিচার থাকতো আপনাদের ক্লাসে?
দুইজন থাকতেন, একজন মেইন ইনস্ট্রাক্টর, একজন কো ইনস্ট্রাক্টর। তো মেইন ইনস্ট্রাক্টর আমাদের সব কিছু বুঝিয়ে যেতেন, আর কো ইনস্ট্রাক্টর কোনো প্রবলেম থাকলে ওইটা সলিউশন করে দিতেন। তারপর বিশেষ করে স্পিকিং আসার পরপরই উনি ক্লাস শুরু হওয়ার পর উনি যে কোনো একটা টপিক দিলেন, দিয়ে বলতেন যে সাইড পার্টনারের সাথে ওইটা নিয়ে কথা বলো।
মানে আপনার ক্লাসে ঢোকার পরে আপনার আর কোনো স্বাধীনতা নেই, মানে that means প্র্যাকটিসে থাকতে হয়েছিল।
হ্যাঁ, প্র্যাকটিসে থাকতে হয়েছিল। মানে যতটুকু সময় শুধু ওই নামাজের গ্যাপটা একটু ছিল, ওইটা ছাড়া সম্পূর্ণ পড়াশোনার সাথেই আমরা সম্পৃক্ত ছিলাম।
এখন আপনার কোন দেশে যেতে ইচ্ছুক?
আমার আসলে এখনো স্টাডি কমপ্লিট না, তো স্টাডি কমপ্লিট করার পরে আমি দেখবো এখন।
তো আপনি তো চাইলে মানে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করার পর আপনি IELTS এক্সাম দিতে পারতেন, তাহলে এত আগে এক্সাম দেওয়ার কারণটা কি ছিল?
আমি বলবো ইনফ্লুয়েন্স হচ্ছে আমার ফ্রেন্ডরা। তো আমি দেখছিলাম যে আমার ম্যাক্সিমাম ফ্রেন্ড দিচ্ছিল, তো আমার অনেক কিউরিসিটি আসলো যে আমিও দিয়ে দেখি কি হয় আমার। আর এখানে ক্লাসে আসার পর আমি দেখলাম যে না, আমি আসলে এনজয় করছি আমার এই কোর্সটাকে। তো ক্লাস করার পর মনে হলো যে না, দিয়ে দিই, দিয়ে রেখে দিই, যদি আমি পরবর্তীতে আমার চান্স আসে, 2 বছরে থাকে তো আমাদের একটা ভ্যালিডিটি, তো হ্যাঁ, তো আমি মনে করলাম যে দেখি আমি কমপ্লিট করে ফেলাম, আমার যেহেতু আর বেশি দিন লাগবে না স্টাডিতে, দেখি দিয়ে দিই।
সার্টিফিকেটে। তাহলে ফ্রেন্ড হচ্ছে আসলে বেস্ট কোম্পানি, মানে that means ফ্রেন্ডরা ভালো কিছু করলে তখন আসলে মনে হয় নিজেরাও আসলে কিছু করার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মানে মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার ফিউচারের জন্য দোয়া রইল।
thank you sir.
ধন্যবাদ।